কিছু গিবত জায়েজ আছে, যেটা আপনাকে করতে হবে, এটা গিবত হবে না। এলাকায় একজন কন্টিনিউ মদ খাচ্ছে, তার ব্যাপারে সতর্ক করতে হবে, মানুষকে সতর্ক করতে হবে, এটা গিবত হবে না। একজন জেনা করে, জেনা ব্যভিচার, তার ব্যাপারে এলাকাকে সতর্ক করতে হবে, গিবত হবে না। আগে তাকে একবার ওয়ার্নিং করেন, দুইবার ওয়ার্নিং করেন, তিনবার ওয়ার্নিং করেন। সে যদি ব্যক্তিগতভাবে শুধরে না যায় পার্সোনালি, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেন। তিন, কেউ এলাকার মধ্যে হত্যা যজ্ঞ চালায়, ডাকাতি করে, গভীর রাতে মানুষের মাল সম্পদ চুরি করে নিয়ে যায়, মানুষকে খুন করে, ওই খুনি এখন এলাকায় আছে, তার থেকে সাবধান থাকিয়েন, ওই রোডে গেলে ওরা ধরবে, সাবধান থাকিয়েন। এই কথা বলাটা গিবত হবে না। গিবত কোনগুলো? অমুকের ছেলে তো নাকি মেয়ে একটা নিয়ে ফেলাইছে জানো, অমুকের ফোলা তো নাকি কাকে বিয়ে করে ফেলছে, অমুক তো নাকি অমুক করে ফেলছে। পার্সোনাল বিষয়ে, কোনো ব্যক্তির ব্যক্তিগত বিষয়ে চায়ের দোকানে, তার অবর্তমানে, ড্রয়িং রুমে, বাতের টেবিলে, মিটিংয়ে, মজলিসে তার পার্সোনাল বিষয়ে আলোচনা করা, যেটা শুনলে সে কষ্ট পাবে, শুনলে সে কষ্ট পাবে, ওটা হলো গিবত। জোরে বলেন নাউজুবিল্লাহ।